হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও আমি পেয়ে গেছি আপনাদের গুগলি দাদা খেলার জন্য সুন্দর কিউট একটা আপু। দেখতেই পাচ্ছেন আপনারা আমার সামনে সুন্দরী একটা আপু। আপুটা কিন্তু অনেক স্মার্ট, হ্যান্ডসাম। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নামটা কি?
রুনা ইসলাম রুনিয়া।
কি করেন আপনি?
আমি জব করি।
পেয়ে গেছি একজন চাকরিজীবী, জব করে সে, তার সাথে আজকে আমরা খেলবো। তাহলে দেখা যাক, সে অবশ্যই জব করে, অবশ্যই সে আমাদের প্রশ্নের উত্তরগুলো দিতে পারবে, তার অনেক ট্যালেন্ট আছে। কিন্তু দেখা যাক সে কতটুকু ট্যালেন্ট খাটাইতে পারে। আপু, আপনি কি গুগলি দাদা দেখেন?
হ্যাঁ দেখি আপু।
ভালো লাগে?
হ্যাঁ আমার খুব ভালো লাগে।
খেলছেন কখনো?
না আমি কখনো খেলিনি, আজকে আসলাম আপনাদের এখানে।
কখনো খেলেন নাই, শুধু দেখছেন।
জি।
আজকে অবশ্যই খেলতেছেন। তো আপনার কেমন লাগতেছে যে আমার সাথে আপনি যে কথা বলতেছেন?
হ্যাঁ। হ্যাঁ খুব ভালো লাগতেছে, কারণ আমি আগে দেখেছি, কখনো করিনি এজন্য।
আপু, আপনি কি ম্যারিড?
না।
ম্যারিড না?
না।
ও, আমি তো ভাবছিলাম আপনি ম্যারিড। আচ্ছা যাই হোক, যেহেতু আপনি একজন মেয়ে মানুষ, তো আপনাকে আপনার সম্পর্ক নিয়েই একটা প্রশ্ন করি। হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে, বিয়ের পরে মেয়েদের কি বেড়ে যায়?
হ্যাঁ বলেন। বিয়ের পরে মেয়েদের কি বেড়ে যায়?
মানে ধরুন এই যে আপনার এখন বিয়ে হলো, বিয়ে হওয়া যাওয়ার পর যখন শ্বশুর বাড়িতে চলে গেলেন, তখন আপনার কোন জিনিসটা বেশি বেড়ে যাবে?
হ্যাঁ। কাজের চাপটা বেশি বেড়ে যাবে।
কাজের চাপ। কেন, বাবার বাড়ি কি কাজের চাপ নেই? বাবার বাড়িতে ধরেন কাপড় ধোয়া, ঘর মোছা, সম্পূর্ণ কাজ। বাবার বাড়িও যা কাজ, শ্বশুর বাড়িও সেই কাজ, তাই না?
না সেটা তো অবশ্যই ঠিক আছে, কিন্তু তারপরও শ্বশুর বাড়ি গেলে তো দেখা যায় এই কাজ ওই কাজ করা লাগে। শ্বশুর বাড়ি যায়।
শ্বশুর বাড়ি কি কাজ বেশি করা লাগে?
হ্যাঁ, কারণ বাবার বাড়ির চেয়ে শ্বশুর বাড়ি বেশি কাজ করা লাগে। কাজ না করলে কেউ ভালো বলে না।
বেশি কাজ না করলে শ্বশুর শাশুড়ি ভালোবাসবে না, তাই না?
হ্যাঁ অবশ্যই।
কিন্তু সেই জন্যই বলছি যে কোন কাজটা বেড়ে যায় বেশি। বাবার বাড়িতেও কাজ করে, শ্বশুর বাড়িতেও কাজ করে, তো একটা মেয়ে বিয়ে হয়ে যাবার পরে তার কতটুকু কি বেড়ে যায়
হ্যাঁ। দায়িত্ব।
দায়িত্ব? কিভাবে?
দেখা গেছে শ্বশুরবাড়ি যে কোনো একজন যদি ভালো কেউ থাকে তখনকার তার উপরে ওই দায়িত্বটা দিয়ে রাখে যে হ্যাঁ ওই কাজটা করতে পারবে, ভালো থাকবে।
আসলে আপু ধন্যবাদ আপনাকে, আপনি সঠিক অ্যান্সারটাই দিতে পারছেন যে দায়িত্ব। একটা মেয়ের যখন বিয়ে হয়ে যায় তখন তার উপর একটা সংসারের পুরো দায়িত্ব তার উপর পড়ে যায়। শ্বশুর শাশুড়ি, ননদ, যা আর দেবর ভাবি যত আছে সব কিছু দায়িত্ব সেই মেয়েটার একা সামলাতে হয়, যার কারণে বিয়ে হয়ে যাবার পরে তার উপর দায়িত্বটাই বাইরে যায়। আর বাবার বাড়ি যখন থাকে তখন তো কোনো দায়িত্বই নাই, সে খায় দায় ঘুরে ফিরে বিন্দাস।
হ্যাঁ।
ধন্যবাদ আপু, আমাদের হচ্ছে বিনোদন টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you আপু।
অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
লাইক করবেন, শেয়ার করবেন।
আর এরকম সুন্দরী আপুদেরকে যদি দেখতে চান, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এক্ষুনি করে ফেলেন।
হ্যাঁ।
নেক্সট আবার আপুকে নিয়ে আসবো।
আর এরকম সুন্দরী আপুর সামনে যে পড়বেন তাকে কিন্তু এরকম ধাঁধা ধরাবে, ঠিক আছে? সবাই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আপুর জন্য দোয়া করবেন। আপু জানে সামনে আরো ভালো ভালো ধাঁধা ধরার জন্য করতে পারে।
ধন্যবাদ আপনাকে।
সবাই ভালো থাকবেন।